আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যেহেতু আজকে এই আমরা রয়েছি এই গোয়ালপাড়া জেলার রাখালডুবি ইজতেমা প্রাঙ্গণে, এখানে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমাদের এই গোয়ালপাড়া জেলার এই রাখালডুবি ইজতেমা প্রাঙ্গণের প্রায় সম্পূর্ণ কাজ কিন্তু শেষ শেষ হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে আমার পিছনে প্যান্ডেল দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু সব কাজ অলরেডি হয়ে গেছে, আর শুধুমাত্র তিন চারটা দিন বাকি রয়েছে। যেহেতু আগামী নয়, দশ এবং এগারো তারিখে এই মাসের, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের নয়, দশ এবং এগারো তারিখের থেকে কিন্তু আমাদের ইজতেমার যেটা তিন দিনিয়া কার্যসূচি সেটা কিন্তু আরম্ভ হয়ে যাব। অলরেডি আমরা ইতিমধ্যে যদি দেখেন যে এখানে যেটা অস্থায়ী মসজিদ যেটা আর কি বানিয়েছে, এই মসজিদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে হাজার হাজার মানুষকে খানা দেওয়া হচ্ছে, কারণ কিছুক্ষণ আগে জোহরের নামাজ সম্পূর্ণ হয়ে লোকজন আর কি এই বাহির হইলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যেটা আর কি দৃশ্য আসলে অপূর্ব, এবং এখানেও কিন্তু হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন এবং এখানে আমরাও কিন্তু অংশগ্রহণ করেছি, আপনারা এই মুহূর্তে যদি দেখেন। আর দর্শক আর কি এই দৃশ্যগুলো আসলে অতুলনীয়, কারণ আমাদের এই গোয়ালপাড়া জেলার এই আসামের নামুনি আসামের সবথেকে এই বড় ইজতেমা কিন্তু এখানেই হতে যাচ্ছে। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে এই ইজতেমার যে প্যান্ডেল সেটাও কিন্তু অলরেডি হতে যাচ্ছে। আর এখানে আমি আমি সরাসরি আপনাদের আর একটা বস্তু দেখাবো, যেহেতু আমি এই স্থানেই রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে লোকজন এসে এই প্যান্ডেলগুলোতে থাকবে এবং এখানে কিন্তু খাওয়া দাওয়া করবে, তারপরে কিন্তু ওখানে যাবে, ওখান থেকে আবারও বয়ান শুরু হবে। যেহেতু এখানে তিন দিনের জন্যে অনেক ধুবড়ি, গোয়ালপাড়া তো রয়েছে, তারপরে মানকেশ্বর রয়েছে এবং আসামের বিভিন্ন জেলায় থেকে কিন্তু এখানে লোকজন আসবে। সর্বমোট এখানে চারের থেকে ছয়টা জেলার তরফ থেকে কিন্তু এই ইজতেমাটা আর কি করা হচ্ছে। সব থেকে বড় ইজতেমা হইতেছে। তো মানুষ কীরকম হওয়া লাগে?
আল্লাহ তো যেভাবে ফিল হয়েছে, যেভাবে আমরা নিয়ত করছি, নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা ফয়সালা করে কামের।
হুম,
ওই হিসেবে ইনশাল্লাহ বহুত মানুষ হওয়া লাগে।
বেশ।
মানুষের দিলের ই ভালো আছে, ফিকির তামান্না খুব ভালো আছে আর কি।
তো যাই হোক আর কি, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্যান্ডেলের এখানে কিন্তু ধুবড়ি থেকে আসছে মানুষ। এই পাশে যে দেখেন আপনারা, তো প্যান্ডেলের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে এই পাশে ওই পাশে। শুধু এই এখানে যে দেখতে পাচ্ছেন ধুবড়ি জেলা থেকে যে লোকজন আসছে, তো তারাই কিন্তু অলরেডি এখানে খুব সুন্দর করে প্যান্ডেলের কাজটা মানে অলরেডি কমপ্লিট করে ফেলছে। এই হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট লোক কিন্তু এখানে অলরেডি এসে গেছে। এবং এই পাশে ওই পাশে অনেকটা ঘর হয়েছে, যেহেতু আর কি চার পাঁচ ডিস্ট্রিক্ট থেকে এখানে মানুষ আসবে এবং আসামের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসবে, তো সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এই অলরেডি কিন্তু হাজার হাজার মানুষ সমাগম হচ্ছে। যেহেতু আজকে আর কি জোহরের নামাজের পরে যেটা দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ঘোড়া এবং এই প্রায় কয়েক হাজার মানুষ এখানে এই সমাবেত হয়েছে। এই মুহূর্তে আপনারা যদি সরাসরি দেখেন, তো আমরা সরাসরি আর কি আপনাদের এই যেটা মসজিদ রয়েছে, যে ইজতেমা প্রাঙ্গণে যে মসজিদটা বানিয়েছে, তো সেই মসজিদের কাছে নিয়ে যাচ্ছি।
কথা।
আমরা কিন্তু যতই পাশে যাচ্ছি ততই কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
তো এই মুহূর্তে সম্মুখে দেখতে পাচ্ছেন লোকের ভিড় পানি নেওয়ার জন্যে, কারণ ওখানে যাই তারপরে দেখি আর কি কী হচ্ছে। তো দর্শক হয়তো জোহরের নামাজ পড়ে এখানে দেখতে পাচ্ছেন লোকজন সব বাইরে আসলো, তারপরে এখানে এই লাইনে সব বসে গেছে, হয়তো কিছুক্ষণের মাঝে এই খাবার দেওয়া হবে এখানে।
বরাবর যা, বরাবর যা, বরাবর যা। খিচুড়ি খাবো আমি, ভাত খাবো। এই ভাত খাওয়ার মজাটাই আলাদা।
তো হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, আর অনেকটা সুন্দর কিন্তু লাইনে দেখেন সবাই এই মুহূর্তে যদি দেখেন এই মসজিদের সম্মুখে দাঁড়িয়ে বসে গেছে এবং এপাশ ওপাশ লোকজন আসছে। তো এই সমস্ত এরিয়া যে দেখতে পাচ্ছেন আসলেই অনেকটা ভালো লাগছে, যেহেতু সম্মুখে আর তিন চারটা দিন বাকি, আগামী নয় তারিখ থেকে কিন্তু ইজতেমার কার্যসূচি আরম্ভ হবে।
গাড়িটা চল ভাত দিতেছে, অত স্বাদ লাগবো ভাত। আহ আপনারা দেখুন কত কষ্ট করে ইজতেমায় আসলাম। আপনাদের আপনাদের সাংবাদিক বলছে
তো গাইস আমরা ফাইনালি পেয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের ইজতেমার সম্পূর্ণ এরিয়া দেখাবো, যেহেতু আগামী নয় তারিখ থেকে ইজতেমা আরম্ভ হবে। তো সবাই কিন্তু এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, যাতে আর কি অন্যরাও দেখতে পারে।
উরুসের থেকেও বেশি করবেন,
হ্যাঁ, উরুসের থেকে বেশি করবেন অবশ্যই, যুব সমাজ এবং ব্লগার হারুন। তো আমরা কিন্তু দুইজন মিলে এই ইজতেমার ফুল কভারেজ দেবো, যেই মতো উরুসের কভারেজ দিয়েছি। কিন্তু উরুসটা হলো আসলেই আপনারা জানেন সেটা কি বস্তু আর এটা কি বস্তু। তো সেই মতো আমরা জানি যে আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভালো কাজের জন্য সবাই আগিয়ে থাকে। তো সেটাই যাতে আর কি এই ভিডিওতে আমরা দেখতে পাই।
দেখি কয়জন ভালো কাজের জন্য শেয়ার করে।
থাকবেন এবং যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউবওয়ালারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।